আজকে আমি চলে এসেছিলাম রানাঘাট কামালপুরে boro Durga দেখতে। এখন অসুরের কাজ শুরু হয়ে গেছে, মানে রানাঘাট কামালপুরের যে boro Durga তার কাজ শুরু হয়ে গেছে। পৃথিবীর সবথেকে বড় দুর্গা পুজো এবার রানাঘাট কামালপুরেই হতে চলেছে। তো বন্ধুরা, আমি তো চলে এসেছি, তোমরা কারা কারা আসছো প্লিজ কমেন্ট করে জানিও। আর গত বছর এইখানে পুজো হয়নি বলে অনেকের কষ্ট এবং বেদনা এবং গ্রামবাসীরা অনেক কান্নাকাটি করেছে, কিন্তু সেই অবসান ঘটিয়ে আজ হতে চলেছে কামালপুরের সবথেকে বড় দুর্গা পুজো। মানে এতটাই বড় এই দুর্গা প্রতিমাটা হবে।
হুম।
তোমরা তো দেখছোই যে রানাঘাটে কামালপুরের যে শিল্পীরা তারা কারিগর্য মানে কাজের জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছে।
ওই মধ্যখানে আর একখান দিয়ে তো জল না পড়লেই হলো।
আর খুব কম সময় আছে, মাত্র 2 মাস পুজোর, তো তার আগে রেডি করতে হবে, তাই জোরদার কাজ শুরু হয়ে গেছে। তো আমি এসছি, খুবই ভালো লাগছে এই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরতে পেরে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আরিবুল একটু সরে দাঁড়াও,
আর যারা যারা Abir blog YouTube channel subscribe করোনি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
মানে ওই জায়গাতে বললাম, অত তো সরতে হবে না।
আর আরও দেখাচ্ছি, আরও কাজ হচ্ছে, আশেপাশে ঘুরিয়ে দেখাবো, তো নেক্সট পার্ট আসছে তার জন্য। আজকে এই পর্যন্তই দেখাচ্ছি যে রানাঘাট কামালপুর বড় দুর্গার কাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা চাইলেও আসতে পারো এখানে, আমি তো চলে এসেছি, তোমরাও এসে দেখো। আর এটা সবথেকে বড় দুর্গা প্রতিমা হতে চলেছে রানাঘাট কামালপুরে 2025-এর সবথেকে boro Durga. এবার টক্কর দিতে চলেছে বড় বড় পূজা মণ্ডপকে, যেটা কলকাতার দিকে হয়। তো এবছরটা সেটা হবে। আমার তো দেখে খুবই ভালো লাগছে আর আনন্দ লাগছে। আমাদের বাড়ি রানাঘাটের থেকে ঠিক পাশেই, মানে বীরনগর শহর থেকে আমি এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি এই কারণে, প্রত্যেকটা আপডেট দিতে থাকবো তোমাদেরকে আর দেখাতে থাকবো। তো তোমরা দেখতে থাকো কি বলে এখানে সুজয়দা, সেটাও তোমাদেরকে শোনাবো। তো আর বেশি কোনো কথা বলবো না, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ও আচ্ছা, 3 3.5।
হ্যাঁ,
3.5 3.5।
যন্ত্র ধরে নিয়ে এসেছিলাম।